আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা শীতের মৌসুমের শুরুতে অত্যন্ত চড়া দামে মাংস বিক্রি করতে চান, আপনারা অরিজিনাল দেশি চীনা হাঁসগুলো পালন করতে পারেন। অরিজিনাল এই চীনা হাঁসগুলো প্রাপ্তবয়স্কে প্রায় পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো আপনারা ঘরোয়াভাবে বাসাবাড়িতে পালন করার জন্য অথবা বাণিজ্যিকভাবে বড় পরিসরে এককভাবে মাংসের জন্য খামার করার জন্য এবং ডিমের জন্য খামার করার জন্য আপনারা এই দেশি চীনা হাঁসগুলো পালন করতে পারেন। আমরা সম্পূর্ণ দশ থেকে পনেরো দিন পর্যন্ত ব্রুডিং কমপ্লিট করে, মেডিসিন ডোজ কমপ্লিট করে সুস্থ সুন্দর বাচ্চাগুলো সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছি। তাই আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে বসে এই দশ থেকে পনেরো দিন ব্রুডিং করা চীনা হাঁসের বাচ্চাগুলো মাত্র একশো টাকা পিস দরে সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, নতুনভাবে খামার শুরু করতে চান, আপনাদের অত্যন্ত পছন্দের বহুল আকাঙ্ক্ষিত অরিজিনাল দেশি চীনা হাঁসগুলো পালন করতে পারেন। নতুন খামারিদের জন্য আমরা রেখেছি একটি আকর্ষণীয় কোর্স। তাই আপনারা আমাদের হ্যাচারি থেকে ভালো মানের বাচ্চার পাশাপাশি এই বাচ্চাগুলো সঠিকভাবে পালন করার জন্য একটি আকর্ষণীয় বই পাবেন, যে বইটার মাধ্যমে আপনি সঠিক নিয়মে আপনার খামার ব্যবস্থাপনা করতে পারবেন। তাই আর দেরি না করে অত্যন্ত সুস্বাদু মাংসধারী শীতের মৌসুমের শুরুতেই আপনারা চড়া দামে বাজারে চীনা হাঁসগুলো পালন করে অল্প সময়ের মধ্যে দ্বিগুণ আকারে লাভবান হতে পারবেন। এবং আপনারা অনেকেই জানেন, অন্যান্য জাতের হাঁস মুরগি পালনের তুলনায় চীনা হাঁস পালনের বেশ কয়েক ধরনের বাড়তি সুযোগ সুবিধা রয়েছে। যেমন আপনারা ন্যাচারালি প্রাকৃতিক খাবার খাইয়ে যে কোনো জায়গায় ছেড়ে অথবা আবদ্ধ অবস্থায় পালন করতে পারবেন।